আজকে দেখো সকাল সকাল আমার তো পুরোটাই মাথা নষ্ট বলতে পারো, কারণ হচ্ছে বেলে মাছ। আর এদিকে দেখো রয়েছে কাঁঠালের বীজ বাটা, আবার রয়েছে চিকেন, আবার মানে কি বলবো আজকে একদিনে সব কিছু আইটেম। আর তার মধ্যে এটাই খারাপ লাগছে যে মাছগুলো কেটে আনিনি, আর সবগুলোই আজকে আমার এই সকালবেলা এখন বসে বসে মাছ কাটোরে, রান্না করোরে, ধৌড়ে সব কিছু আমার একা হাতে করতে হবে। তার জন্য আমার সত্যি আজকে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, বেলে মাছগুলোতে কাটতে গিয়ে দেখেছিলাম প্রতিটা মাছের মধ্যে ডিম বড় বড়, তাই দেখে একটু আনন্দ হয়েছে, যাক বাবা মাছের ডিম রয়েছে, এটা শুনে দেখে দুটোই ভালো লেগেছে। তো যাই হোক, মাছগুলো বেশ বড় বড় ছিল। আর এদিকে হচ্ছে লঙ্কা ভিজিয়ে রেখেছি, ধনে পাতা, লঙ্কা, রসুন দিয়ে আজকে মাছটা হবে, একটু অন্যরকমভাবে আজকে ট্রাই করবো। আর এদিকে কিছুটা ধনে পাতা বেঁচে ছিল, তাই একটু পাখার নিচে রেখে দিয়েছিলাম যে শুকিয়ে গেলে ভালো করে প্যাকেট করে রেখে দেবো, যাতে কালকে খেতে পারি। ধনে পাতার যা দাম! আর এদিকে পেয়ে গেছি ভীষণ খিদে, দূর ব্যাং, অত ভালো বাটিতে নেওয়ারে গোছাওরে খাওয়ারে অত আমার টাইম নেই, তাই দুধের বাটিতেই ঢেলে দিলাম চিয়া সিডস, আর দিয়ে দেবো কিছুটা ওটস, আর খেয়ে নেবো চটপট করে। ওই বসরে গুছাওরে খাওয়ারে এখন আর আমার হাতে কোনো টাইম নেই। বিশ্বাস করো, যেদিন রান্নার খুব কাজের চাপ থাকে সেদিন তো মাঝে মধ্যে আমার খাওয়াই হয় না, এত মানে কি বলবো কাজের প্রেশার থাকে। তো যাই হোক, আর এদিকে দেখো রসুন আর লঙ্কাটা তো বাটা হয়ে গেছে, আর না রসুনটা বাটা হয়নি, না লঙ্কাটা শুধু বাটা হয়েছে। আচ্ছা যাই হোক, বাটা হবে ওটা। আর এদিকে হচ্ছে মাছগুলো তো হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম, কিন্তু এবার হচ্ছে সমস্ত মশলা মাখানোর পালা। এটা ছিল রসুন আর লঙ্কা, মানে পাকা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। এগুলো সমস্ত কিছু দিয়ে মাছটাকে এবার মাখবো। তবে হ্যাঁ, মাছের মধ্যে বেশ কিছুটা ধনেপাতা দিয়েছি, কারণ একটুখানি ফ্লেভারটা ভালো লাগে ধনেপাতার, তো তাই। আর এদিকে দিয়ে দিয়েছিলাম একটু কালো জিরে। এবার মাছগুলো সব একসাথে ভালো করে মাখার পালা। শুধু তেলটাই কমই ছিল, তেলটাও দিয়ে দিলাম। কি বলতো, বেলে মাছ তো খুব নরম হয়, ভেজে রান্না করলে না অনেক সময় মাছ ভেঙে যায়, তাই ভাবলাম আজকে এরকমভাবে করে দেখি, এটা আমার নিজস্ব বুদ্ধি। যদি আজকেও মাছ ভাঙে তাহলে আর বেলে মাছ রান্না করার রিস্ক নেবো না, দূর ব্যাং, যখনই আনি তখনই ভেঙে যায়, কি আর করবো। আর এই সময় যখন হাত লাগাচ্ছিলাম আমি মনে মনে ভাবছিলাম আমার যে হাতটা একটু পরে কত জ্বালা করবে সে তো আমিই জানি। আর এদিকে মাখতে মাখতে আমার হাতে যেন কিছু একটা ফুটে গেল, মনে হলো কাটা। আর এদিকে মাছগুলো দিয়ে দিলাম ফ্রাই প্যানে, কারণ হচ্ছে প্যানটা অনেকটা গরম হয়ে গেছিলো। আর এবার মাছটা একটু আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। মাছগুলো বেশ বড় বড়ই ছিল, কিন্তু সব ভালো কথা, আমার তো একটু পরে হাত জ্বালা করবে, তো এখন আমি কি করবো আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, হাত নাকি জ্বালা করলে শুনেছি কাঁচা দুধ দিলে কমে যায় সাথে সাথে, তো আজকে সেটা ট্রাই করব। আর এইদিকে হচ্ছে দিয়ে দিলাম বাটি ধুয়ে জল, ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে কাজ হচ্ছে আমার ঢেকে দেওয়ার পালা। জানি না কেমন হবে মাছটা, তবে সত্যিটা শুনে যেও। আর এদিকে হচ্ছে মাছটা হতে থাকুক, আমি বাকি কাজগুলো এবার করে ফেলি। এবার দিয়ে দিয়েছি ঢাকনা, আর এই ঢাকনাটা একদম নতুন কিনেছি আমি, তো জানোই ঢাকনা একদম কিনতেই ভুলে যাই, কিন্তু রিসেন্টলি এই ঢাকনাটা আমি কিনে এনেছি, কারণ আমার কড়াই বড়, ঢাকনা ছোট হয়ে যায় তাই। আর এদিকে মাছটা একটু উল্টে পাল্টে দেখলাম যে হয়েছে, কিন্তু মাছটা নড়ছে না কেন? মানে ঝাঁকালে তো নাড়ার কথা, কিন্তু মনে হয় লেগে লেগে গেছে নাকি কি জানি, বুঝতে পারছি না। চলো একটু খুন্তি দিয়ে নেড়ে দেখি যে নিচটা আবার লেগে গেল কি না। ও মা, দেখছি যে কোনোটা উঠছে, আবার কোনোটা একটু মানে লেগে লেগে গেছে, এরকম একটা ব্যাপার। কি জানি কেন, তেলটা কি কম হলো নাকি? আমার জানো তো রান্না করতে গেলে যখন আমার অনেক কিছু রান্না একসাথে মাথায় চাপে, তখন সব রান্না ভুলভাল হয়, খারাপ হয়, বিচ্ছিরি হয়, কোনোটাই আর ভালো হয় না। তো জানি না লাস্ট পর্যন্ত কি হবে এই বেলে মাছটা আমার। তো যাই হোক, এখনও পর্যন্ত দেখে তো ভালো লাগছে। আর কি বলবো বলো তো, নিচটা মনে হচ্ছে একটু হালকা হালকা লেগে লেগে যাচ্ছে মনে হয়। এবার তো আমি নাড়াতে গেলেই যাবে ভেঙে। কি যে করি আমার মানে বুঝতে পারছি না যে আমি কি করব। তো যাই হোক, রিস্ক নিয়ে লাভ নেই বাবা, হোক একা একাই হতে দেই, আমি অন্য কাজগুলো করে নিই। এইদিকে তোমার হচ্ছে কাঁঠালের বীজটা তো বাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি তো এরকম বেটে খেয়ে নিতাম, কিন্তু রিসেন্টলি ভিডিওতে দেখি যে কাঁচা পেঁয়াজ অ্যাড করে, কাঁচা তেল অ্যাড করে, তারপরে খাই। তো আমি ভাবলাম তাহলে চলো আজকে আমিও একটু অ্যাড করে খেয়ে দেখি। জানো তো এই কাঁঠালের বীজ বাটা, খারকোল পাতা বাটা, লাউ শাক বাটা, আমার খুব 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 এসব বাটা টাটা খেতে খুব ভালো লাগে। আর তোমরা দেখবে আমার চ্যানেলে আমি কোনো না কোনো বাটা করি। আর হচ্ছে অনেক শাক পাতা খেতে ভালোবাসি, গ্রামের মেয়ে তো, তার জন্য আমি এইসব খেতে ভীষণ ভালোবাসি। আমি খুব লাকি নিজেকে মনে করি, কারণ হচ্ছে আমি গ্রামের, আর গ্রামের বলে হয়তো এত কিছু জানি, এত কিছু খেয়েছি, তাই হচ্ছে আমি এত কিছু এখনও করতে পারি আর খেতেও পারি। তবে হ্যাঁ, ভালো ভালো আইটেম কিছুই পারি না, সেগুলো ইউটিউব ভিডিও দেখি, বড়দের থেকে শুনি, জানি, তারপরে হচ্ছে করি। তো কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপও হয়, তবে বেশিটা খারাপ হয়, ভালো কমই হয়। তবে কাঁঠালের বীজ বাটাটা জানি না কেমন হয়েছে, ভাতের সাথে খেয়ে দেখবো। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা হচ্ছে একটু চিড়ে দিয়ে দিয়েছিলাম, কেন জানো, 4-5টা মাছ গেছিলো ভেঙে, তাই ভাবলাম আমি মাছটা করে ফেলবো ভর্তা। এইটা হচ্ছে কালকে রাতে আমার বাড়িতে একটা কাকিমা এসেছিলো, কাকিমা বললো মনা যখন দেখবি মাছ এরকম হবে তখন মাছের কাঁটা ছাড়িয়ে তুই ভর্তা বানিয়ে ফেলবি, দেখবি খেতে খুব ভালো লাগে। তাই কাকিমা আমি আজকে তোমার কথা মতনই শুনে এটা করার চেষ্টা করলাম, আর আমি খেয়েছিলাম, সত্যি খুব ভালো হয়েছিল। তবে এটা আমি ভাত দিয়ে খাইনি কাকিমা, খেয়েছিলাম আমি রুটি দিয়ে, আর রাতে খেয়েছিলাম। আর কাঁঠালের বীজ বাটা সেটাও কাকিমা বলে দিয়েছিল যে মনা কোনো সময় একটু বড়া করে দেখিস, বড়াও ভালো লাগে। তাই কাকিমার কথা মতন শুনে ওই বাটার থেকেই কিছুটা নিয়ে বেসনের সাথে অ্যাড করে আমি করেছিলাম একটু বাটা, বাটা না সরি বড়া। তো বড়াটাও সত্যি খেয়ে আমার খুব ভালো লেগেছে। আর এইদিকে হচ্ছে এই যে মাছটা কাটা বেছে আমি রেখে দিয়েছিলাম, আর সেটাই কিন্তু এইমাত্র তোমাদের দেখালাম যে পেঁয়াজ লঙ্কা ভেজে আমি কিভাবে এই ভর্তাটা করলাম। তো যাই হোক, তোমরাও কিন্তু এরকম বাড়িতে চেষ্টা করতে পারো, সত্যি ভালোই লাগে, আমার তো ভালো লেগেছে।
কাকিমা তোমার থেকে এটা আমি শিখেছি, আর আমার সত্যি কথা বলতে ভালোই লেগেছে। তো যাই হোক, এরকম যদি ঘরে কখনো মাছ টাছ ভেঙে যায় বা বেছে যায়, তখন তোমরা সেটাকে একটু নতুন স্টাইলে এরকমভাবে কাটা ছাড়িয়ে ভর্তা বানিয়ে নিতে পারো। এর সঙ্গে শুকনো লঙ্কার ভেজে গুঁড়ো করে দিলে বেশি ভালো লাগে, আর ধনেপাতা দিলে আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তবে হ্যাঁ, আমার আর এখন বিশ্বাস করো ইচ্ছা করছে না যে ধনেপাতা আছে, কিন্তু এইমাত্রই তো দেখলে যে ধনেপাতা ছিল, কিন্তু সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর ইচ্ছা করছে না যে বার করিয়ে করে করি, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে। তো ঠিক আছে, চলো আজকে তোমাদের এই ভিডিওটা দেখে কার কেমন লাগলো একটু কিন্তু জানিয়ে যেও। আজকে টাটা।